বন্ধুরা, শিল্প মানেই কিন্তু সুন্দর, যে ধরনের শিল্পই হোক না কেন। গতকালের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমি আমার সেলাই ম্যাডামের কিছু হাতের কাজ তোমাদেরকে দেখাবো, সেই জন্য কিন্তু আজকের এই ভিডিওটা করছি। আর তোমাদেরকে বলে দিই, এই কাজগুলো কিন্তু ম্যাডাম 32 বছর আগে করেছে। আর হ্যাঁ, এগুলোই কিন্তু শেষ নয়, আরও আছে। এগুলো হচ্ছে হাতের এমব্রয়ডারি। আর তোমাদেরকে পরে ভিডিওতে শেয়ার করবো আমি ম্যাডামের মেশিন এমব্রয়ডারি কাজগুলো। তোমরা যারা দেখতে ইচ্ছুক তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, এই যে তোমরা যে সমস্ত জামা দেখতে পাচ্ছ, এই সমস্ত কিছু কিন্তু জামা জয়েন্ট দেওয়া থেকে শুরু করে সেলাই করা, তারপর উপরে হাতের কাজ করা, সমস্ত কিন্তু হাতে করা। আর এই যে দেখো, এই কাঁথা স্টিচটা সব মানে এত অসম্ভব সুন্দর, কি বলবো, মানে প্রতিটা কাজই অসম্ভব সুন্দর। নিজে চোখে দেখেও কিন্তু বিশ্বাস করতে পারছি না যে এগুলো হাতে করা। খুব মানে খুবই অসম্ভব সুন্দর সত্যি বলতে। আর আমার সব থেকে ভালো লেগেছে এই সেলাইটা, খুবই ভালো লেগেছে। আর ঠাম্মা দিদাদেরকে যে সমস্ত সায়া পরতে দেখেছি, এটাও কিন্তু সেলাই জয়েন্ট পুরো মানে পুরোটাই ম্যাডাম হাতে করেছে। আর মোস্ট ফেভারিট হচ্ছে আমার এই ব্লাউজটা, মানে সম্ভব হলে তো আমি ম্যাডামের থেকে এটা নিয়েই নিতাম। তো তোমাদের কোনটা ভালো লাগলো কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।